নিহত মুক্তিযোদ্ধাদের অসহায় ও আর্থিকভাবে অসচ্ছল পরিবারের সদস্যদের যথাযথ ভাতা ও সহায়তা দেওয়ার দাবি জানিয়েছেন ঢাকা জেলার মুক্তিযোদ্ধারা। ঢাকা জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত সংবর্ধনায় মুক্তিযোদ্ধারা বলেন, তালিকা থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের দ্রুত বাদ দিতে হবে। মাশরুর শাকিলের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঢাকা জেলা প্রশাসন কার্যালয়ে ঢাকার মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে মুক্তিযোদ্ধারা দাবি করেন, সরকারি তালিকায় থাকা ভুয়া মুক্তিযোদ্ধাদের দ্রুত বাদ দিতে হবে। মুক্তিযোদ্ধাদের সুরক্ষায় আইন করারও দাবি তাদের।
আজকে আমাদের দেশ অনেকটা অনেক দেশের থেকে উন্নত এবং এটাকে অব্যাহত রাখার জন্য ধর্ম নির্বিশেষে বাঙালিত্বের সময় আমরা যে বাঙালি হয়েছিলাম, এই সত্যি কিন্তু আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম।
আমরা মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে এখনই উপযুক্ত সময় সংবিধানে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে লিপিবদ্ধ করুন।
ধনী দরিদ্র যাই হোক, যে সমস্ত মহিলারা বিধবা, তাদের কষ্ট আছে, তারা যাতে আমাদের মতো সুযোগ সুবিধা ফিরে পায় সেই জন্য জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমি দাবি জানাচ্ছি।
ঢাকা জেলা প্রশাসক বলেন, মুক্তিযোদ্ধারা স্বাধীন বাংলাদেশের মাথার তাজ, তাদের যথাযথ সম্মান ও সহায়তা করা সবার দায়িত্ব।
আমাদের বিভিন্ন বীর মুক্তিযোদ্ধাগণ কিন্তু আস্তে আস্তে তারা মৃত্যুবরণ করছেন, ইন্তেকাল করছেন। হয়তো এমন এক সময় আমাদের সামনে আসবে যখন আমাদের এই ধরনের একটা সংবর্ধনা অনুষ্ঠান করা জীবিত মুক্তিযোদ্ধাদের নিয়ে সম্ভব হবে না।
অনুষ্ঠানে ঢাকা জেলার ২০০ মুক্তিযোদ্ধাকে সম্মাননা ও উপহার প্রদান করা হয়। Masrur Shakil, Channel I, Dhaka.